হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের গন্তব্য গাজীপুর। এই মুহূর্তে আমরা আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করছি, আমরা আমাদের পার্শ্ববর্তী জেলা, এটা কিশোরগঞ্জ ভৈরব এলাকা যাবে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা সান্দি কোম্পানির লেটেস্ট মডেলের ভালো মানের অরিজিনাল গাড়ি। এটা হলো মধ্যের সিটটা যেটা দুই দিকেই মুভ করা যায়, বাউ সিট গাড়ি বলা হয়। সান্দি কোম্পানির সবচেয়ে উন্নত মানের গাড়ি। আর সান্দি কোম্পানির এই মাত্র এই গাড়িগুলো কিন্তু আমরাই সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি আশরাফ এন্টারপ্রাইজের শোরুম থেকে বিক্রি করা হয়ে থাকে। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই গাড়িটা বাংলাদেশে প্রায় জায়গাতে কিন্তু এখন চলমান। অন্যান্য গাড়ির চাইতে এই গাড়িটার কিন্তু চাহিদা একটু দিন দিন বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন গাড়িগুলার প্রতিনিয়ত আমাদের কাছে সেই অর্ডারও আসতেছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আমাদের ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমাদের সম্মানিত কাস্টমারদেরকে আমরা সার্ভিস দেওয়ার জন্য। আশরাফ এন্টারপ্রাইজ আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলা বিক্রি করে থাকে। এর ভিতরে কিন্তু আমরা আমাদের কাছে আরো অনেক মডেলের গাড়ি আছে। আমরা সব ধরনের গাড়ি কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে আসলে আপনারা পেয়ে যাবেন। সান্দি কোম্পানি, তারপর ডয়েডো, সান্দি কোম্পানির বুরাক, সান্দি কোম্পানির মিনি বুরাক, মিনি স্পর, তারপরে অন্যান্য গাড়ি আরো নতুন নতুন লেটেস্ট মডেলের কিছু গাড়ি আসতেছে। আমরা সেই গাড়িগুলো কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। তো সেই গাড়িগুলো আপনারা যদি নিতে চান তাহলে এক জায়গায় আসলে আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এই সিটটা দেখতে পাচ্ছেন, আমি যে একটু আগে আপনাদেরকে বলেছি, এই সিটটা কিন্তু দুই দিকে মুভ করতে পারবেন। কাস্টমার অর্থাৎ সম্মানিত যাত্রীরা যদি দুই পাশে সামনাসামনি এভাবে বসতে চায় তাহলে এখানে জায়গাটা একটু চৌড়া, এই জায়গাটা অনেক ডিস্টেন্স, এখানে এভাবে বসতে পারবে। আবার অনেক যাত্রীরা আছেন না সামনের দিকে মুভ করে বসবে, তাদের জন্য কিন্তু আমরা এই গাড়িটা, এই সিটটা আমরা এভাবে নিয়ে আসছি। তো এই গাড়িটা আমাদের দুইটা কালারে বিভক্ত, একটা হলো সবুজ, দুইটা আর একটা হলো খয়েরি লাল। এই মুহূর্তে আমাদের গ্রিন কালার অর্থাৎ সবুজ কালার গাড়িটা আমাদের শেষ। আমাদের কাছে খয়েরি লাল কালার গাড়ি আছে। আপনারা যারা দূরদূরান্ত থেকে আমাদের আশরাফ এন্টারপ্রাইজের ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই মুহূর্তে আমাদের কাছে শুধু খয়েরি লাল কালার গাড়িটা আছে, সবুজ কালার গাড়ি এই মুহূর্তে নাই, খয়েরি লাল গাড়িটা আছে। তো আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজে সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়ি যেগুলো বিক্রি করি, আমাদের গাড়িগুলো কিন্তু থাকে না, অল্প কিছুদিনের মধ্যে সম্মানিত কাস্টমাররা নিয়ে যায়। এছাড়াও আমাদের সম্মানিত ডিলার আছে, ডিলাররা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটার পিছনের আমাদের আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং স্টিকার লাগানো হয়েছে। আমরা কিন্তু সেই সিল নাম্বার এবং লোগো আমরা প্রত্যেকটা গাড়ির জন্য আমরা বিক্রি করে থাকি, তখন কিন্তু আমরা ইনক্লুড করে দেই। তো সেম এই গাড়িটাও আমরা ইনক্লুড করে দিয়েছি। তো কাস্টমার যারা আমাদের কাছ থেকে আসে আমরা চেষ্টা করি সর্বোচ্চ সহযোগিতা করার জন্য এবং আশরাফ এন্টারপ্রাইজের প্রোডাক্ট যেন ভালো মানে ভালোভাবে আমরা কাস্টমারকে আমরা সার্ভিস দিতে পারি, সেই জন্য আমাদের দক্ষ টেকনিশিয়ানরা কিন্তু সেভাবে আপ্রাণ চেষ্টা করে থাকে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এই মুহূর্তে গাড়ির প্রাইস এবং ব্যাটারি একটু বৃদ্ধি পেয়েছে। আমি গত দুইটা ভিডিওতে আপনাদেরকে অবগত করেছি, আজকেও আবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। এই গাড়িটার প্রাইস 2,55,000 টাকা ছিল আগের প্রাইস, এই মুহূর্তে 5,000 টাকা বৃদ্ধি পেয়ে 2,60,000 টাকা। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা 2,60,000 টাকা বর্তমান গাড়ি, অর্থাৎ বাউসিট, সান্দি কোম্পানির বাউসিট গাড়িটার বর্তমান মূল্য 2,60,000 টাকা। আপনারা হয়তো যদি সামনে কোনো আপডাউন হয় তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবগত করাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত এই প্রাইসটা থাকবে। আপনারা ভালো থাকেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। বন্ধুরা, আমাদের আরো দুই একটা শোরুম আছে ব্রাহ্মণবাড়িয়াতে, আমাদের আব্বাস এন্টারপ্রাইজ নামে এই গাড়িটা পাবেন। ওইখানে আশেপাশে আপনারা যদি চান তাহলে ওইখানে সার্ভিসটা পাবেন। এছাড়াও কক্সবাজার আমাদের আরেকটা নতুন শোরুম উদ্বোধন হয়েছে, আপনারা হয়তো অবগত আছেন, ওই দিকে গেলেও আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি আশরাফ এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।